আছে আপনার নামাজের মধ্যে দাঁড়ান এদিক তাকান নামাজের মধ্যে দাঁড়াইয়া সুলকনি শুরু হয়েছে এমনি সুমা সুল কই না যত খাইজুনি মেজুনি সব নামাজের মধ্যে চলে আসে এখন সবাই বসে রয়েছেন কেউ আম সারতেছেন না আম সারা কেন আমাকে দি হা করিয়া হাই তুলে আম সারা সবাই বসে রয়েছে এখনই অজুবানায় নামাজে দাঁড়ান দেখবেন ওরে আমের ঠেলায় নামাজে কিরাতি বলা যায় না হাম ছাড়ানো হাইতুলা এটা ব্যাপারে শয়তানের সহযোগিতা করে শয়তান মুখের মধ্যে মুখ হা করে দেয় হাইতুলায় হাম হাম শয়তানের দুকা আর হাসি দেওয়া আল্লাহর রহমান একবার যদি হাসি দেয় তাহলে নাকের ভিতরে থেকে আশি হাজার রোগ জীবাণু বেরোইয়া যায় যার কারণে হাই তুলে পড়তে হয় লা হাওলা কুয়াতা ইল্লা বিল্লা একানটা করাইছে শয়তান শয়তানকে তাড়াইয়া দিলাম আর হাসি দিয়ে কি পড়তে হয় আলহামদুলিল্লাহ পড়তে হয় কারণ নাকের ভিতরের থেকে রোগ জীবাণী বেরোই দিছে আল্লাহ তালা এটা আল্লাহর নিয়ামত এই জন্য আদায় করি আলহামদুলিল্লাহ এ জায়গায় আর একটা মশালা হয়ে যাই আপনি যদি আলহামদুলিল্লাহ জোরে বলেন তাহলে আলহামদুলিল্লাহ যারা শুনবে তাদের জন্য ওয়াজিব হয়ে যায় এর হামুক আল্লাহ বলা আপনি হাসিদে আলহামদুলিল্লাহ বলছেন আমি শুনিয়ে ফেলাইছি আমার উপরে ওয়াজিব হয়ে গেছে ইয়ার হামুক আল্লাহ বলা এই ইয়ার হামুক আল্লাহ যদি আমি জোরে বলি আবার আপনি শুনিয়ে ফেলাইছেন আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে আর একটা দোয়া পড়া ইয়াহাদি কুমুল্লা ইয়াহাদি কুমুল্লাহ এইটা বলা ওয়াজিব হয়ে গেছে কিন্তু তা জানেন না কয়জনে জানেন কাজে হাসির জবাব জোরে দেবেন না অনেকে হাসির সাথে সাথে আলহামদুলিল্লাহ এসিয়ার আলহামদুল্লাহ একসাথে মেরিয়ে দেয় সাথে আসতে পনেরো কুড়ি জনের শুনি ফেলায় একজনের জবাব দেই নেওয়াজিব তরক করায় ফেলাইছেন হাসির জবাব আসতে দেবেন যাতে আর একজনের উপরে বুঝা না যায় হাসি আল্লাহ রহমত হামসালা শয়তানের দুকা নামাজে দাঁড়ানোর পরে দুনিয়ার আগল বাগল এখন মনটা বড় ফেরেস আসে এমনি সময় চুপ করে থাকেন অন্য অন্য কল্পনা মাথায় আসে কিন্তু কোনো নোংরা কল্পনা মাথায় আসে না নামাজে দাঁড়ানোর সাথে সাথে সব নোংরা কথাগুলো মাথার মধ্যে আসে কোন মাইয়ের কেমন দেখছিলেন ইউটিউবে কি দেখছিলেন ফেসবুকের মধ্যে কি দেখছিলেন কোথায় কি করেছিলেন সারা জীবনের যত নোংরা পশা কথাগুলো মাথার মধ্যে আসে এমনি সময় বসে বসে সুর করছেন না নামাজে দাঁড়াবেন দেখবেন দাড়ির মধ্যে সুস শুরু হয়েছে কানে মধ্যে ফরফরায় উঠছে এক করে ফিটি রয় কোনা বিহা জায়গা খাই যাচ্ছে ঠিক না আল্লাহ আকবার বলে সানা বান্দে রুকুতি যা রাখ পর্যন্ত একটা ফরজ কিরাতের ফরজ টাইম ভালো করে বুঝে নেন একটা ফরজ আদায় করার ভিতরে আপনি নামাজের হাত নি নির্দিষ্ট স্থান থেকে হাত ছড়াইয়া একটা ফরজ আদায় করার ভিতরে অন্য কাজ করলে ইবাদতে দুই বার করতে পারবেন কয়বার। দুই বার করতে পারবেন তিনবার করার সাথে সাথে নামাজ ছুটে গেছে আর একটা কাজ যদি দুই হাজে করেন একবার করলেই নামাজ বাতিল যেমন নামাজের মধ্যে গেছে দুই হাজে টাইট করে ধরতেছে তোমার কাম হবে না ফিরে গোড়াইতে শুরু করতে হবে নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে সুবানাল্লাহ নামাজের মধ্যে খুলতেই পারে নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে লুঙ্গি কি এক আধে ভরা যায় লুঙ্গি দুই আধ্যে ভর্তি হয় না এখন দুই আধ্যে লুঙ্গি ভর্তি গেলে তো দুই হাত ব্যবহার করলে একবারেই নামাজ বাতিল হয়ে যায় নামাজ ছুটে যায় তাহলে কি আরবো তাহলে কি লুঙ্গি ভরিয়েই যাবে আমি ন্যাংটাই নামাজ পড়বো নাকি এদিকে দুই হাত লুঙ্গি বললে নামাজ ছুটে যায় আবার লুঙ্গি পড়িয়ে গেলেও হয়ে গেলে নামাজ ছুটে যায় করবো কি কয় না তুমি লুঙ্গি পরবা দুই হাত দিয়ে সবে চার রিকা নামাজ যদি হয় দুই রিকাত পড়ার পরে যদি আপনার লুঙ্গি খুলে গেছে দুই হাত দিয়ে সুন্দর করে লুঙ্গি পইরা আবার ওই জায়গায় ইমামের পিছনে শুরু করবেন আল্লাহ একবার আগের দুই রিকাত বাতিল হয়ে গেছে আর পাইছেন ইমামের পিছনে দুই রিকাত সালাম পিরোনোর পরে উঠে দাঁড়াইয়া আর দুই রিকাত পড়ে নেবেন কেমন যেন আপনি দুই রিকাতেই পাইছেন ইমামের পিছনে মশালা বোঝা গেছে কথাক্ষণ বোঝা গেছে অনেকে নিজে নিজে ফতোয়া দেয় আরে লুঙ্গি পরাও ফরজ আবার সানা দাও সব কিছু ঠিক রাখা বরজ কাজেই লুঙ্গি ভর্তি হবে লুঙ্গি বললি নামাজ ছোটবে না নিজে নিজে ফতোয়া তৈরি করে এই ফতোয়ার দ্বারা জেন্দেগিতে বহুত নামাজ শুইটা গেছে মহিলা নামাজে দাঁড়াইছে একদিকটা খান খেয়াল করেন মহিলাকে একটা দূরে কয়ে নেই মহিলা নামাজে দাঁড়াইছে অন্য সুন্দর সুন্দর করে লাগাইয়া কিন্তু ফ্যান চালাই দিয়ে দাঁড়াইছে অথবা যে কোনো কারণে মাথা থেকে কাপড় সরে গেছে মাথা একটা অঙ্গ মাথার চুল আলাদা একটা অঙ্গ লম্বা সুলের যদি অর্ধেকের বেশি কাপুরের বাইরে বের হইয়া তিনতস্মী পরিমাণ টাইম খোলা থাকে সুবাহ রব্বেল আজিম সুবাহর্বেল আজিম সুবাহর্বেল আজিম এই পড়তে যতটুক টাইম থাকে লাগে একটা অঙ্গের অর্ধেকের বেশি খুলে যদি মহিলা পুরুষের মহিলাদের বিশেষ করে একটা অঙ্গের যদি অর্ধেকের বেশি খুইলে নামাজের ভিতরে বাইনা কাপুরের বাইরে থাকে নামাজ বাতিল হয়ে যায় নামাজ হবে না মহিলা নামাজ পড়তে আর তা তুতে বসছে দুই বছরে বাচ্চা একটা দৌড়াইতে দৌড়াইতে এসে মারে বসা পাইয়া দুধ খাওয়ার নিঃশাহরে শয়তানে ধাক্কাইছে যাইয়ে মার গায়ের কাপড় ফেলাই ফেলাইতে দুধ খাওয়া শুরু করে দিছে গায়ের এক অংশ খুলে ফেলাইছে মহিলার নাম আজ বাতিল হয়ে গেছে বাচ্চারা সরাই দিয়ে বা দুধ খাওয়াইয়া তারে ফাইনাল করে দিয়ে আবার নতুন করে নামাজ পড়তে হবে যুবক যারা অনেক সময় নামাজ পড়ো দেখি প্যান্ট পরশো আর গেঞ্জি পরশো প্যান্টটা যে সাইজ আর গেঞ্জি যে সাইজের দাঁড়ানো অবস্থায় প্যান্টের মুখ আর গেঞ্জির মুখ সমান সমান তাতে মোটামুটি খাড়ানো অবস্থায় সতর ডাকা আছে যখনই রুকুতে গেছো টান খাইয়া গেঞ্জিটা দিক সরিয়ে চলে আইছে প্যান্টটা খানিক ওই দিক সরিয়ে চলে গেছে পাশার দুই গিরে বার হয়ে গেছে এরম ফাঁসা দেখছেন না দেখেন নেই দেখছেন না তুমি রুকুতে মাই তিন তসবি পরিমাণ ল্যাংটা হয়ে রইছো সতর টাকা বরস পুরুষের নাবির উপর থেকে নিয়ে হাঁটুন পর্যন্ত টুকের নাবির হে পাশ ওপাস হাঁটুর হেপাশ ওপাশ পুরো এইটুক সম্পূর্ণ ডেকে রাখা ফরজ গায়ের উপরে নাবির উপরে গায়ে কিছু নাই তাও নামাজ হবে হাঁটুর নিচে কিছু নাই তাও নামাজ হবে তবে নাবির উপরে থেকে হাঁটুর নিচ পর্যন্ত হলো মূল সতর এর থেকে যদি এক ইঞ্চি পরিমাণ বেরোইয়া তিন তসবি পরিমাণ টাইম নামাজের মধ্যে খোলা থাকে তাহলে নামাজ বাতিল হয়ে যাবে তুমি রুকুর মধ্যে তিন তসবি সিজদার মধ্যে তিন তসবি পাশার এই জায়গা থেকে গেঞ্জিয়ার প্যান্ট শরীর যেখানিক বেরোই থাকতেছে আবার তুমি নামাজ পড়ে যাচ্ছ খোদার কসম নামাজ হবে না এই মশালাটা আজকে শুনে নিলে এক হাজার বছর এক লক্ষ বছর নভলিবা দোতের সাইতে বেশি দামি আবার এদিক থেকে আর একটা মশালা কয়ে যাই নামাজ লাগাই ঠিক করে তুই আল্লাহ নামাজের মধ্যে মোবাইল পকেটের রিংটন বন্ধ করতে মনে নাই এক্সিডেন্ট হয় কি হয় না ইমাম নামাজে দাঁড়ায় গেছে রুকুতে যাবে যাবে ভাব কিরাতের ভাবে বুঝতেছি অজু বানায় এবার মোবাইল বন্ধ করতে সময় পাই নাই মনে নাই যে নামাজে দাঁড়ায় গেছেন ইমাম সাহ সুর ফাতে পড়ে আলহামদুলিল্লাহ আলামিন আর রহমান রহিম মালিক ইয়ামুদ্দিন ইমাম সাহ মুসলমানদের জাতীয় সঙ্গীত পড়ে আর আপনার মোবাইলের ভিতরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রিংটন দেয়া আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি মুসল্লি বুড়ো বুড়ো তিন চারজন ওরা সানারে এরকম বান্দা থুয়ে এবার বক্সিং তৈরি হে ফেলাইছে সালাম ফিরেতে যে দেরি ওর সোনার বাংলা যে হাইতে চায় সে দেব মনে ওদিকে যে রিং সে তো জানে না আপনি নামাজে একের পর এক রিং দিয়েই যাচ্ছে একের পর এক রিং দিয়েই যাচ্ছে আপনার গা উঠতেছে ভয়তে মুসল্লিরা মিজাজ গরম হচ্ছে ইমাম সাহেব কেরাত ভুল করে ফেলতেছে এই মুহূর্তে আপনি করবেন কি আপনার জাতীয় সঙ্গীতও চলবে আর ইমাম সাহেবের জাতীয় সঙ্গীতও চলবে দুইটি একসাথে চলবে না একটা বন্ধ করতে হবে আরে ইমামের কেরাত বন্ধ করা যাবে না সে তো চলতেই থাকবে আপনার মোবাইল বন্ধ করতে হবে আপনাকে মোবাইল বন্ধ করার অনুমতি সরিয়ে দিয়েছে তাহলে তা পরিমাণ কত একটা একটা শেষ হওয়ার আগে এক ফরজ আদায় করার ভিতরে আপনি দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন তবে প্রত্যেকবার মোবাইল বন্ধ করার জন্য টাইমের খেয়াল রাখবেন যেন তিন তসবির চাইতে বেশি টাইম না হয় তিন তসবির কম টাইমের ভিতরে একবার বন্ধ করতে যে যদি এবার আপনার প্যান্টের ফাঁসার পিছনের পায়ে প্যান্টে ওই জায়গায় মোবাইলের তামটে টাইনি বিরুতি হতে না টাইনি বেরতি বেরতি ইমাম সব কিরা শেষ করে রুকুতি চলে গেছে এরপরে টাইনি টুনি টিভার টিভি অতি অতি ইমাম সব রুকুতি চলছে তোমার একবার বন্ধতেই নামাজ বাতিল হয়ে গেছে যে কোনোভাবে শটে একটা মাইরে বন্ধ করার অনুমতি আছে দুইবার বন্ধ করার অনুমতি আছে যদি একবার বন্ধ করেন তাহলে নামাজ বা তিনবার যদি বন্ধ করেন তাহলে নামাজ বাতিল আর একবার বন্ধ করতে যেও যদি তিন তসবির সাইতে বেশি টাইম নষ্ট করেন তাও আপনার নামাজ বাতিল হয়ে যাইবে কথা ভালো করে মনে রাখতে হবে দোস্তরে মজলিসু ফেকিন খয়রুম মেনেবাদ না সানা মজলিসু ফেকিন মশালা সোনার মজলিস ষাট বছর নফল নামাজ ও উজার এই জন্য দামি যে কয়টা মশলা শুনছি এ কয়টা মশলার অনেকেরই আমাদের জানা ছিল না ঠিকই ঠিক না যার কারণে আপনার নামাজ বহুত নষ্ট হয়ে গেছে আল্লাহ তালা মাফ করে দিক বলেন আস্তাক ফিরুল্লাহ বলেন আস্তাক ফিরুল্লাহ এই জন্য নামাজের শেষে আস্তাক ফিরুল্লাহ সালাম ফিরে কি কইতে হয় আস্তাক ফিরুল্লাহ আস্তাকুল্লাহ কি মানে আল্লাহ নামাজ পড়ছি চরম অন্যায় করছি এই নামাজ আর জীবনও পড়বো না এই নাকি যে রকম পড়ার দরকার ছিল সেই রকম নেই সেই ভুলের থেকে আস্তাগফিরুল্লাহ কথা খান ঠিক না আল্লাহ পাক তৌফিক দান করে বলেন আমিন হে মুসলমান আমার দিক তাকান আল্লাহ পাক দুনিয়ায় কোটি কোটি সৃষ্টি করেছেন অসংখা সৃষ্টি আল্লাহ নিজেই বলেন ওয়া ইন মা গিলা তুহসুহা আমি তোমাদের জন্য এত এত নিয়ামত সৃষ্টি করেছি তোমরা সারা দুনিয়ার মানুষ সকলে যদি সম্মিলিতভাবে চেষ্টা করে আমার প্রদত্ত নিয়ামত রাজি গণনা করার জন্য তোমাদের সবার হায়াত শেষ হয়ে যাবে নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না জিনার ইনসান সালা জিনার ইনসান আমার দিক জিনার ইনসান সালা মানুষ আর জিন সালা আল্লাহ যত সৃষ্টি করেছেন সব সৃষ্টি মানুষের খেদমতের জন্য নবিয়া পাক বলেন খুলি কালা কুল্লু চাই সব কিছু বানানো হয়েছে তোমাদের জন্য ও খুলিক তুম লিল্লা আর হে মানুষ তোমাদেরকে বানানো হয়েছে একমাত্র আল্লাহরই জন্য তোমরা বলে আল্লাহর জন্য আর সব কিছু তোমার জন্য সূর্য বানাইছে তোমারে লাইট দেওয়ার জন্য চন্দ্র বানাইছে তোমার আলো দেওয়ার জন্য তারকা বানাইছে তোমার খেদমতের জন্য আরে মানুষ যে দুনিয়া যত সৃষ্টি বানাই মাছ বানাইছে তোমার জন্য গাছ বানাইছে তোমার জন্য ফল বানাইছে তোমার জন্য মোরগ মুরগি তোমার জন্য গরু ছাগল তোমার জন্য হাস burungি তোমার জন্য এমন করে বলতে থাকলে সারা দুনিয়ার মানুষ সবাই মিলে বলল আল্লাহর নিয়ামত বলে শেষ করা যাবে না আল্লাহ কয় সব বানাইছি তোমার জন্য তোমারে বানাইছি আমার জন্য ও বান্দা অন্যান্য যত প্রাণী আছে তারা নিজেরা নিজেরা যত নাই করুক না কেন দুনিয়াতে তাদের বিচার নাই দুনিয়াতে তাদের বিচার না আমার দিক তাকান আরে কুত্তায় কুত্তো মারে মারে না এর জন্য কি কোন কুত্তর নামে আমাকে গোপালগঞ্জ কোটে মামলা আছে বৈতলির কুত্তরে সাত পাড়ের কুত্তর মারছে জুড়া মার কেস হয়ে গেছে সেই জায়গা এখন এই কুত্ত দাবলায় ধরতেছে পুলিশ এ শুনছেন নি করে বাগে বাগে মারামারি করে দুনিয়ায় তাদের বিচার নাই গুরুতে গুরুতে মারামারি করে দুনিয়ায় তাদের বিচার নাই আখের তাদের বিচার আছে আখের তাদের বিচার আছে আখের বিচার কেন আছে বু বুঝে নেন অবশ্যই আছে কোরআনে বলে আল্লাহু একবার দুনিয়ায় দুইটা কুত্তায় মারামারি করছে একটা কুত্তার গায়ে শক্তি বেশি আর একটা কুত্তর গায়ে শক্তি কম শক্তিশালী কুত্তরটার হাতে দুর্বল কুত্তটাই মার খাইছে ঠিক না দুর্বল কুত্তটায় মার খেলো কেন তার শক্তি কম তাই তারে শক্তি কম দেছে কে আল্লাহ তারে শক্তি কম দিয়ে কেন শক্তিশালী ডার কাছে এর একটা বিচার যদি আল্লাহ না দেয় তাহলে প্রাণী জগতের উপরে আল্লাহর ইনসাফ আর ন্যায় বিচার বাস্তবায়ন হয় না দুনিয়ায় যেতে আর বিচার বিশ্লেষণের ব্যবস্থা আল্লাহ রাখে নাই হাসরের মাঠে আল্লাহ বিচার করাবে দুনিয়ায় যেই কুত্তাটা দুর্বল ছিল ওইটারে আকেরাতে শক্তিশালী বানায় দেবে আর যেটা দুনিয়ায় শক্তিশালী ছিল ওইটারে দুর্বল বানাই দিয়া আল্লাহ বলবেন তোমার বিচার তুমি আদায় করে নাও এবার দুইটারে মারামারিতে লাগাই দেবে দুর্বলটা শক্তিশালী হইয়া শক্তিশালীটা দুর্বল হওয়ার কারণে ওই জায়গা তারে মারতে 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 যখন দুইজনের মারামারি দুনিয়ার হিসাব অনুযায়ী সমান সমান হয়ে যাবে ক্ষুধার কুদরতি কম্পিউটার এইটা হিসাব করে দেবে সঙ্গে সঙ্গে এই কুত্তা দুইটা অনাসে মাটির সাথে মিশে যাবে একটা দোজোকে যাবে একটা ভেসতে যাবে এমন না ওই জান্নাতের হাসরের মাঠের মাটির সাথে তারা মিশে যাবে আল্লাহ একবার জান্নাতীদেরকে দুনিয়ার মান এই দুনিয়ায় যত মানুষ হাসরের মাঠে যাবে এক দলকে আল্লাহ জান্নাতে দিয়ে দেবে আর এক দলকে জাহান নামে দিয়ে দেবে ফারি কুনফিল জান্নাতে অফারি কুনফিস সাইর জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে জাহান্নামীদেরকে জাহান নামে দেওয়ার পরে মাঝখানে ফাঁকা জায়গায় আল্লাহ পাক একটা প্রাণী দুম্বা সাইজের একটা প্রাণী ফেরেস্তাদের মাধ্যমে জবাই করবে জান্নাতিরা বলবে রব্বা না মা জবাহা আল্লাহ তুমি এটা কি জবাই করলে পাক বলবেন জবাহ তুমাও তা হে জান্নাতিরা তোমাদের মরণকে জবাই করে দিছি আল্লাহ বুঝলাম না তোর জমা কি মরণ রে আবার জবাই করে কী কীভাবে আল্লাহকে রে জবাই করছি মানে রে জবাই করে মেরে দিছি লাতামুতু না ফিহাওয়ালাত এই জান্নাতের মধ্যে তোমাদের আরও মহুত মহুত নাই তোমরা আর কোনো দিন মরবা না তোমাদের মরণও নাই তোমাদের হায়াতও নাই তার মানে তোমরা কোনো দিন মরবা না খালিদি না ফিহা আবাদা চিরকাল জান্নাতে থাকবা এই বিশাল বিল্ডিং অনাদি অনন্তকাল ব্যবহার করবা আশি হাজার খাদেম চিরকাল তোমার খেদমত করবে এই বাহাত্তর জন স্ত্রীর জীবন ভরে তুমি ব্যবহার করবা জান্নাতের দুধ মধু আর সর্বতার পানির নাহার তুমি অবিরাম ব্যবহার করবা ওলা কুমপি হা মা তাস্তাখি আনপুসুকুম ওলা কুমপি মা তাদ্দাউন মুখে যা বলবা তাও পাবা মনে যা ভাববা তাও পাবা এইটা পঞ্চাশ ষাট হাজার কোটি বছর না অসংখ্য বছর যখন আপনার সামনে মরণকে জবাই করে দেবে আর বিশাল নিয়ামত ভান্ডার আপনার জন্য স্থায়ী বলে দলিল করে দেবে খুশিতে সব জান্নাতিরা বলবে আলহামদুলিল্লাহি কদবাজ মা রব্বুনা হাক্কা সমস্ত প্রশংসা ওই আল্লাহ যে আল্লাহ যা ওয়াদা করেছে সম্পূর্ণ আমাদেরকে পুঙ্খ দিয়েছে জোরে বলেন না আলহামদুলিল্লাহ আমাদের মরণকে মাইরা দিছে ভালো করে মনে রাখবেন এবার কাফের জাহান্নামি যারা কাফের মুশ্রেক যারা মুসলমান ছাড়া আর যত জাতি আছে সব জাতি জাহান্নামি খুদার কসম সব জাতি জাহান্নামি ওরাও দেখবে ওদের সামনেই প্রাণী ডাটে জবাই করে হয়েছে করা হয়েছে ওরা বলবে রব্বা নামা জবাহ তাবাই নাই দিনা আল্লাহ এটা কি জবাই করলে আল্লাহ পাক বলবেন জবাহ তোমাও তাকুম তোমাদের মরণকে জবাই করে দিছি তোমাদের কোনো আর মরণ হবে না এই জাহান্নামের ভিতরে ফি নারী জাহান্নামা খালিদি না ফিহা বাদা অনাদি অনন্তকাল থাকবা তখন জাহান্নামিরা চিল্লাইতে থাকবে চিৎকার মারতে থাকবে ইতিমধ্যে জান্নাত আর জাহান্নামের মাঝখানে ওই কুত্তা দুডেরে মারামারিতে লাগাই দেবে মনে আছে ওই কুত্তা দুডেরে মারামারিতে লাগাই দেবে সার যে দুডে মারামারি করে দুনিয়া হারজিত হয়েছিল উল্টো করে ওখানে লাগাই দেবে দুটা বাগে মারামারি করে একটা ঠক ছিল দুনিয়া একটা জিত ছিল ওই দুডেরে উল্টো করে আবার ওখানে লাগাই দেবে এমন করে দুনিয়ায় যত প্রাণী মারামারি কইরা একে অপরকে দুনিয়ায় মারছে আখেরাতে যে তাদেরকে ওখানে মারামারি লাগাই দেবে সব প্রাণীগুলো মারামারি করতে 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 যখন বিচার সমান সমান হয়ে যাবে তখন তারা মাটির সাথে মিশে যাবে মাটির সাথে মিশে যাবে জাহান দেখে তখন শীতকার মেরে বলবে সুর নাবার শেষ আল্লাহ পাক বলেন ওয়াকুল কাবিরুয়ালাই তানি কুন্তু তুরাবা ওই কুলকা ফিরুয়ে কু তুরাবা জাহান্নাবীরা কাবিররা জাহান্নামের মধ্যে থেকে ওইটা দেখি বলবে আমাদের কপাল পোড়া আয় আমাদের বদনসিব দুনিয়ায় যদি মানুষ হিসেবে না যে যদি এই শিয়াল কুত্ত হয়েও যাইতাম মারামারি যা কিছু দুনিয়ায় করতাম এই জায়গায় এখন মারামারি করতে করতে মাটি হয়ে যেতাম আমাদের আর জাহান নামের সাজাশাস্তি ভোগ করা লাগত না এই বলে তারা চিৎকার মারতে থাকবে আর বলবে আর বলতে থাকবে রব্বানা আখরিজনা মিনহা পাইন উদনা পাইন না জালিমুন আয় আল্লাহ যে অন্যায় করে দুনিয়া থেকে আজকে স্থায়ীভাবে জাহান্নামী হয়ে বলেছি মালিক তুমি আর একটা বার দুনিয়ায় পাঠাইয়া দাও আর একটা বার দুনিয়ায় পাঠাইয়া দাও রব্বানা আকরিজ না মিনহা আর বার দুনিয়ায় পাঠাইয়া দাও ফাইন ওদ না ফাইন ইমন পরবর্তীতে যদি এই অন্যায় করি তাহলে জালেম সাব্যস্ত করে যে বিচার কর বা কোনো অভিযোগ করব না আর একটা বার তুমি দুনিয়ায় পাঠাইয়া দাও এরকম করে চিৎকার বার ব্যাট ডাকতে থাকবে একটা না সত্তর লক্ষ বছর সত্তর লক্ষ বছরের মধ্যে আল্লাহ পাক কোনো জবাব দেবে না

জবাবটা কি দেবে শুনলে আপনার এখনই মাথা গরম হবে আল্লাহ পাক বলবেন ইকসা উফিয়া ওয়ালা তুকাল্লিমুন ইকসা উফিয়া ওয়ালা তুকাল্লিমুন চুপ বলে থাক আমার সাথে কোনো কথা হবে না লা তুকাল্লিমুনি আমার সাথে কোনো কথাই বলবি না আলাম ইয়াতিকুম নাযীর দুনিয়ায় থাকতে কি তোর কাছে করে নবীর যায় নাই কোনো উলামাই গ্রাম যায় নাই কলেমার দাওয়াত কি তোরে দেয় নাই নামাজের দাওয়াত কি দেয় নাই এই কিসাগুলো কি তোরে শুনাই নাই আলাম ইয়াতিকুম নাদির কোনো ভীতি প্রদর্শক কি তোর কাছে যায় নাই তখন আপনিও জাগাবা স্বীকার করতে পারবেন না আল্লাহর সামনে অ্যারেস্ট বলতে বাধ্য হবেন কলু বালা কদ আনা নাদির আল্লাহ অবশ্যই আমাদের কাছে এসেছিল আমাদের কাছে এসেছিল ফাঁকা দাম না বকুল না মা নাজালাল্লাহমিন সাহি বলনেওয়ালাদেরকে বলতাম তোমরা সব বানাই বানায় বলো এগুলো আল্লাহর কথা না আল্লাহ বলতে কেউ নাই আখেরাত বলতে কেউ নাই জাহান্নাম বলতে কিছু নাই জান্নাত বলতে কিছু নাই এই বলে তোমরা অস্বীকার করতা এই বলে আমরা অস্বীকার করতাম আল্লাহ গলাবাত আলাই না শেখবাত না অকন্যা কমান্দ আল্লিন আমাদের কপাল আমাদের দুর্গ আমাদের উপরে প্রাধান্য লাভ করেছে যার কারণে তুমি আর একটা বার পাঠায় দাও আবার চিল্লাইবে সত্তর লক্ষ বছর এরপরে আবার আবার জবাব দেব ইহা পড়ে থাকের ভিতরে কোনো দিন আমার সাথে কথা বলবি না ও মুসলমান আমার সোনা ছোট বাচ্চারা পাগলামি করিস না একটু শোন একটু বোঝ দাস্তা বকার এত গরছে বাসাত সারে মার আল্লাহর সামনে কিন্তু যাইতেই হবে জবাব কিন্তু দিতেই হবে কথা বলেন ঠিক কি ঠিক না অন্য কোন প্রাণীকে আল্লাহ তাআলা মিজানের পাল্লা হিসাব নিকাশ নেবেন না অন্য কোন প্রাণীকে আল্লাহ তাআলা এমন করে চারটে ইমিগ্রেশন নেবেন না এদিক টাকা ইমিগ্রেশন ইমিগ্রেশন বিমানে যারা উঠছেন তারা জানেন ইমিগ্রেশন সম্পর্কে বিমানে ওঠার আগে এয়ারপোর্টে ঢোকার থেকে নিয়ে বিমানে ওঠার আগে চারটে পোস্ট আছে তার নাম হলো ইমিগ্রেশন এক নম্বর ইমিগ্রেশনে যদি আপনি বিদেশে যাইতে চান তাহলে পাসপোর্ট ইমিগ্রেশন আপনার পাসপোর্ট আছে কিনা ঠিক আছে কিনা এটা দেখবে দুই নম্বর ইমিগ্রেশন আপনার টিকিট ঠিক আছে কিনা। তিন নম্বর ইমিগ্রেশন আপনার মালামাল জানেছেন ওর মধ্যে অবৈধ কিছু আছে কিনা। লাগেজ ব্যাগেজ এইগুলো দেখবে চার নম্বর ইমিগ্রেশন আপনার বডি চেক হবে অনেকে নাকি মধ্যে মধ্যে সোনা বাংলাদেশে এসে পায়খানা করে এই বডি ইমিগ্রেশন আমি কয়েক বছর আগে এই আমলিগের এই নির্বাচনের আগের নির্বাচনের সময় বাংলাদেশে ওয়াসবন তৈরি দিছে তো চিন্তা পারলাম যে কয়েকদিনজন সুযোগ পাইছি আর বিদেশের থেকে চান্সও একটা পাইলাম মালয়েশিয়া যাওয়ার মাহফিলের দাওয়াতে তো মালয়েশিয়া যাবো বলে সবকিছু কিছু ওকে করে চলে গেছি ব্যাগের সাগে তো তেমন কেস কিছু নিয়েছে হ্যান্ড ব্যাগে তিন দিনের সফর তো ডুকসি ব্যাগেও করে সমস্যা নাই পাসপোর্টের সমস্যা নাই টিকিটের সমস্যা নাই তিন ইমিগ্রেশনে পাস বডি ইমিগ্রেশনের দ্বারা পড়ে গেছে যারা ইমিগ্রেশন করে সবই আমার স্রোত আমার সেনে মেশিনের মধ্যে দাঁড়াইলেই ক্রিং ক্রিং করে ওটা লাল বাতি জ্বলে আনুরা এক করে পকেট টুকা এদিক টুকা সেদিক টুয়াই কোনো জায়গা কিছু পায় না বেশি দূর তো রাত দিতে না যত দূর রাত দিয়ে যায় সাত দূর রাত দিয়ে দিয়ে টু জায়গা কিছু পায় না আবার মেশিনই ছাড়ে না মেশিনই যতক্ষণ না ছাড়বে অতক্ষণ তো সামনে যাওয়া যাবে না ছাড়বেই না এখন আমারও লজ্জা লাগতেছে তিনবার আমার আটকায় ফেলাইছে সব কিছু ওকে বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছে তাই কি আমি সোনা খাই নিশ্চিনি কি তাল্লাই জানে এখন ওরা ধরতি না পাইরা এক মহিলা নিয়ে আইছে ফেরেস্তা পাল্টাই দেশে মহিলা ফেরেস্তা একটা নিয়ে আইছে এ মহিলা আইসা কি জানি একটা মেশিন আবার দিকে একটা লাইট মারল টর্চ লাইটের মতো ও মাইরি দেখা হুজুর আপনার এই পকেটে একটা ছোট ডায়রি আছে দেখেন ওই ডায়রির ডালের মধ্যে দেখেন একখান বেলেড আছে ডায়রির ডালের মধ্যে একখান বেলেড আছে সত্যি খুলে দেয় যে ওর মধ্যে একখান বেলেড

মিগ্রেশন পাস করার আগ পর্যন্ত আপনাকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না হবে আপনার এক নম্বরে ফিমা গোটা জেন্দেগীর হিসাব হবে তুমি কোথায় কি করেছো দুই নম্বরে আমার বন্ধু যুবকরা মনে রাখবা ফিমা আবলা যৌবনকালটা কোথায় কিভাবে কাটাইছে একটু বলে যাও যৌবনকালে যা সম্ভব বৃদ্ধকালে তা সম্ভব না যৌবনকালে ইচ্ছে করলে বাই সাইকেল চালায় চরমুনায় যেতে পারবা যৌবনকালে ইচ্ছে করলে বাইসাইকেল সাইকেল চালাইয়া তুমি আসতে মার ময়দানে একত্রিশে জানুয়ারি পয়লা দোসরা ফেব্রুয়ারি তুমি এস্তেমায় যাইতে পারবা যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালায় কক্সবাজার কুয়ো কাটা যায়া যা যা কুকাম আছে সব করি আসতে পারবা যৌবনকালে ইচ্ছা করলে রাতের পর রাত তুমি গান শুনতে পারো হিন্দুদের দুর্গাপূজা কালী পূজা সরস্বতী পূজা লক্ষ্মী পূজা উপভোগ করতে পারো যৌবনকালে ইচ্ছা করলে রাতবার মদ গাজে আবাহিডেন হিরোইন খাইতে পারো যৌবনকালে ইচ্ছা করলে শীতের রাত্রে ঠান্ডা পানিতে গোসল করিয়া তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজর পর্যন্ত নামাজও পড়তে পারো বাস হয়ে গেলে বৃদ্ধকালে ঠান্ডা পানি তো দূরের কথা আরে গরম পানিতে জুবানাই দিল এক হাত মুসাইয়া জ্যাকেটের মধ্যে ঢুকাইয়া তারপরে আর এক হাত দোয়ানু লাগে নইলে বুড়োর সে শুরু হয়ে যায় স্টক করে পড়ে যায় কাঁপে তিনটে কাপে ল্যাপ দিয়ে ঠাইসে ধরে আগুন তা ভাষার সাথে মিশে না ধরা পর্যন্ত ঘুম আসে না গরম হয় না গা এই হলো বুড়ো কালের সমস্যা কথা কারণ না কেন এক অক্তের নামাজে তিন প্রকারের নামাজ পড়তে তিনবার ও লাগে প্রথম জুবানায় যে শূন্য পড়ছে এর মধ্যে দিয়ে বেরোয় চলেছে না তা গেল না E aí você cai, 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 e বাইরে যে পেশাব করে যে ওজু আবার ফরজ নামাজ পড়ছে আবার পট করে বেরোয়েছে কে এসে কয় যে শেষ বইটাকে কি কিছু ছুটিয়ে গেল নাকি টের পাচ্ছি নাকি কিরম কিরম জন ঠেকতেছে বাইরে যে ওজু বানায় আবার দুই রিকাত সুন্নত বুড়ো কালে এক ওক্তে তিন প্রকারে নামাজ পড়তে তিনবার ওজু করা লাগে আর যৌবন কালে সকাল নয়টায় গোসল করবা নয়টার গোসলের ওজু দিয়ে ইচ্ছা করলে ঈশার নামাজও পড়ে শুতে পারো এমন সুস্থ বডির অধিকারী যুবক আছে না নাই এইজন্য জন্য আল্লাপাক যৌবনকালের আলাদা হিসাব নেবে আরে দরজা বানি তো বা করদান সেবায় পায় গুম্বারিস অক্তে ফিরি করকে জালে মিশাবাদ পার হেজগার যৌবন কালে ইবাদত করা নবী স্বভাব সব নবীরা যৌবন কালে ইবাদত করেছে কোন নবী যৌবন কালে অন্যায় করে নাই কাজে তুমি যদি যৌবন কালটাকে কন্ট্রোল করতে পারো কেয়ামতে নবীদের সাথে জান্নাতে যাইবা বুড়ো হয়ে গেলে রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত মুরিদ হয়ে যায় বাঘ পর্যন্ত ভালো হয়ে যায় আমি নিজে চোখে দেখে আসছি একবার গেলাম স্মরণ খোলা শরণকুলা খোলা দুই দিন মাহবিল রাত্রে মাহবিল করছে পরে রাত্রে মাহবিল একেবারে সুন্দরবনের গায়ে চিনতে করলাম যে এত কাছে আইসি যখন ফাও ফাও এমনি তো মানুষ খরচ করে সুন্দরবন শিক্ষা সফরে আসে আর আমার তার ভয়সা লাগতেছে না একটু ভিতরে ঢুকবো তাগলা তাগলা পাঁচ ছয়জন নিয়ে গেলাম যে সলে আর জঙ্গলের মধ্যেই যাব ওরে ঘন জঙ্গল সামনে তিনজন পিছনে তিনজন দিয়ে আমি মাঝে দাঁড়ালাম যে খাইলে ও গেটটা খাইয়ে তারপরে আমাকে মেনে তারপরও আমি কদম বাড়াতে পারতেছি না জঙ্গলের ভিতরে গেলে এই জায়গায় বসে টের পাবেন না সুন্দরবনের জঙ্গল হেতালি বাগানের ভিতরে যখন ঢুকবেন মনে হয় যেন কোন ধরে আর সে সময় থাকে না আমি মাঝে দে আগে থাক ওরা আমার আবার বয় দিয়ে হুজুর বাগরে তো চেনেন না ও আগা ফাঁসা বোঝে না যে ডারে টার্গেট করে ও মাঝে তো সে ডারে নিতে পারে আমি কয়ে তালি যাব না যদি ওরা চিন্তা করে যে এগুলো আগের তে নতুন ডারে ধরি তাহলে তো আমার মায়ের হয়ে যাবে একদিন ঘুরে আসছি ফিরে দিন আর এক জায়গায় যে আর এক রুটে যাব ওই রুটে যার সময় আল্লাহ একবার যে দেখি সার পার হয়ে ছোট্ট একটা খাল সার দিয়া বাসের সার পার হয়ে যে সুন্দরবন সারের গোড়ায় গিয়ে দেখি সারের উপার মুরব্বী একজন বসা এই পর্যন্ত হবে তো বড় সাত আট লম্বা আল্লাহ বসে রয়েছে আমি কলাম যে যা দেখ হয়ে গেছে আইসি আমার যা কাজে নেই ওরা কয় হুজুর চলেন আমি যে যে বসা কয় ওই বাগদা আজ এক সপ্তাহ ওই জায়গা নড়াচড়া নাই বৃদ্ধ হয়ে গেছে আগে লাভ দিলি সামদের দিক বাইশাত যাত এখন লাভ দিতে যে কোন পিছ হয়ে যায় সেটুকু উঠতে পারে না শিকার ভিকার নাই ও যা কি খায় এক সপ্তাহ ধরে ওরে চারের গোড়ায় দেখতেছি কোনো নড়াচড়া নাই আর হরিণই তো বাঘ দেখলে তার কাছে আসবে না অন্যার সাথে আর আসবে না যে কাগ আমি আইছি আমার দেরি স্মৃতি খান এনেকুৱা আসবে নাকি যেই দেখে সেশুরে চাই শিয়েল বান্দর টান্দর যা শিকার করে খায় সব একটা সপ্তাহের যেটা বসে আমি অচ্ছন্দ করলাম লা হক দা দার করদান সে বায়ে পাই গুম্বারি ও বাদ যদি তোমার যৌবন এরকম বলছে তসবি চিত্তে তাহলে বুঝতাম যে তুমি বোঝর গইছো চরমরে হুজুর কাছে মরি দইছ বুড়ো কাল এখন লাভ দিলি সামনের দিক যাও না পিছিয়ে যাও এই জন্য সারের গোড়ায় বসে বসে তসবি টিপতিস সব বুড়ো সাইজ হয়ে গেছে এই সমস্ত এখন যে যে কয়জন বুড়ো আশি পোষা আশি সত্তর পঁচাত্তর বছর বয়স এই রাস্তা সে সময় এত ভালো ছিল ওরা গোপালগঞ্জ হাইটে চলে গেছেন কথা কন না কেন ফরিদপুর হাইটে যে কট করছেন আপনাদের পায়ের ধাক্কায় জমি কাঁপছে আর এখন সেই সব বুড়ো সিংহের মতো ওই যে শেখ সাদি রহমতুল্লাহ কিসা এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ পাকা চুল কালো হইবে হয়তো কালো রং খাইলে কুজোপিট তবু হবে না কোজা হাজারো মালিশ দিলে বুড়ি এবার জবাব দেয় আল্লাহ সিংহের মতো শক্তি সব হয়ে গেছে গত কোনো আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো সাদি তুই আমারে ঠাট্টা করতেছিস আমি এই বাস্তে যখন নতুন বউ হয়ে আসছিলাম আমার স্বামীর অনেক ছাগল এই পাহাড়ের দিয়ে চড়াইতো স্বামী কাজে চলে যেত আমাকে এই ছাগল দেখার দায়িত্ব দেওয়া ছিল মাঝে মাঝে বাগে আসে আমার ছাগলের পালের মধ্যে আক্রমণ করত। একদিন একটা বাগে এখান থেকে একটা ছাগল ধরে নিয়ে গেছে আমি সেই মহিলারে সাদি আমি দৌড়ে গিয়ে বাঘরে ধরে তার গলা চিপে ধরে আমার হাতের মধ্যে মেরে ফেলছিলাম আর আমার ছাগল কেটে নিয়েছিলাম বাঘের মুখের থেকে ছাগল কাড়া সিংহ ছাড়া কেউ পারে না আমি সেই সিংহ মহিলা সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে কত কোনো মতে আজ বেশি আসি ভাই খ্যাকশিয়ালের মতো আজকে আমি খ্যাকশিয়ালের মতো পড়ে রয়েছি নড়াচড়া নাই কাজেই তোমার যৌবন কালটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টাইম এটাকে কাজে লাগাও আন অমরিহান স্বাভাবিক ফিমা আবলা দুই নম্বর ইমিগ্রেশন এ যুবক কতবার দাড়ি কাটছ কতটা বিড়িয়ার ট আর গাজার এবা খাইছো রাতের কত ঘন্টা ফেসবুক আর ইউটিউবে ল্যাংটা ছবি দেখেছো কত জায়গা প্রেম আলাপ করেছ সব হিসাব তোমার দেয়া লাগবে আজকে কি বার গেল মঙ্গলবার গত মঙ্গলবার সকালে কি খাইছো কেউ কইতে পার